আসসালামু আলাইকুম। আজ তেরোই নভেম্বর রোজ বৃহস্পতিবার। আমি আসি ঢাকা সদরঘাটে, আর ঢাকা সদরঘাট থেকে আপনাদেরকে শিডিউল আপডেট দিব। আজকে ঢাকা সদরঘাট থেকে কোন রুটে কখন লঞ্চগুলো ছেড়ে যাবে এবং কোন রুটে চলাচল করবে লঞ্চগুলো, সেগুলো আপনারা জানতে পারবেন আমার ভিডিওর সাথে থাকলে। আজকে ঢাকা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এই ময়ূর দশ। ময়ূর দশ ছেড়ে যাবে বারোটা তিরিশ মিনিটে। এরপরে আছে ইমাম হাসান পাঁচ। আর ইমাম হাসান পাঁচ সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। এরপর আছে ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জগামী লঞ্চ এমবি ফারহান নয়। এই ফারহান নয় ঢাকা থেকে ঠিক এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং বর্তমানে বন্ধ হয়ে গেছে যুবরাজ সাত, যেটি বারোটা তিরিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যায়, সেটি দুদিন যাবৎ বন্ধ আছে। এরপরে আছে সুরভি আট, যেটি ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে দুপুর দুইটায় ছেড়ে যাবে। আর ঠিক দুপুর দুইটায় ছেড়ে যাবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে সুরভি সাত লঞ্চ, সুরভি আট। এরপরে আছে ঢাকা খেপুপাড়া পায়রাবন্দরগামী যে লঞ্চ, সেটি আজকে ঢাকা থেকে খেপুপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে এই পূবালী ছয়। এরপরে আছে এমবি ইয়াদ এক। ইয়াদ এক আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে গোসেরহাটের উদ্দেশ্যে। গোসেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টায়। এরপর আছে কর্ণফুলী নয়, যেটি চলাচল করে থাকে ভোলা খেয়াঘাট নৌ রুটে। আর ঢাকা থেকে রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে কর্ণফুলী নয় ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। এরপর আছে এমবি মানিক এক। মানিক এক ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা সাতটায়। সন্ধ্যা সাতটায় ছেড়ে যাবে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে।
তারপর আছে গ্লোরি অফ শ্রীনগর সাত, আজকে ঢাকা থেকে গ্লোরি অফ শ্রীনগর সাত ছেড়ে যাবে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে, নাজিরপুর লালমোহন, লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত সাতটা পনেরো মিনিটে। এরপর আছে রেসান পাঁচ, ঢাকা থেকে চরমন্তাজ রাঙ্গাবালির উদ্দেশ্যে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। এরপর আছে এমবি বন্ধন পাঁচ, বন্ধন পাঁচ আজকে ঢাকা থেকে সন্ধ্যা ছয়টায় নুরাইনপুর কালাইয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এরপর আছে মনপুরা হাতিয়াগামী যে দুটি লঞ্চ, মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি লঞ্চ, ফারহান তিন এবং ফারহান দশ। ফারহান তিন ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টায় এবং ফারহান দশ ছেড়ে যাবে ছয়টা তিরিশ মিনিটে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, বর্তমানে ঘাটে আছে একটি লঞ্চ, একটি লঞ্চ বর্তমানে ঘাটে আছে, হয়তোবা পরে একটি আসবে কর্ণফুলী এগারো, কর্ণফুলী বারো আজকে বর্তমানে ঘাটে আছে। আর এটি ছেড়ে যাবে রাত আটটা পনেরো মিনিটে, আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং আজকে ঢাকা থেকে বরগুনার কোনো লঞ্চ নেই, আর বরগুনা বরগুনা যদি লঞ্চ থাকতো এই ফাঁকা স্থানে থাকতো ঘাটে। এবং আজকে ঢাকা থেকে বাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজহংস দশ। এরপরে আছে শৌলা মুলাদিগামী যে লঞ্চ, আজকে ঢাকা থেকে বাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে মিতালি চার, এই মিতালি চার ছেড়ে যাবে আটটা পঁয়তাল্লিশ মিনিটে শৌলা মুলাদির উদ্দেশ্যে। এবং আজকে ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়াগামী যে লঞ্চ, হুলারহাট ভান্ডারিয়া রুটে যুক্ত হওয়ার কথা ছিল রাজদূত প্রাইম, তবে রাজদূত প্রাইম আজকেও যুক্ত হয়নি, আজকেও ছেড়ে যাচ্ছে আসা যাওয়া পাস হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। এবং হুলারহাট ভান্ডারিয়া থেকে ছেড়ে আসবে টিপু বারো, এখন থেকে প্রতিদিন এই রুটে লঞ্চ চলাচল করবে। দেখা যাক কতদিন যাবৎ থাকে স্থায়ী এই রুটে লঞ্চ চলাচল। এবং আজকে ঢাকা থেকে ঝালকাঠি উদ্দেশ্যে ছেড়ে যাবে এই সুন্দরবন বারো, যেটি চাঁদপুর চরমোনাই বরিশাল নলছিটি দপদপিয়া বায়া রুটগুলোতে ঘাট করে তারপরে ছেড়ে যায়। এই সুন্দরবন বারো ছেড়ে যাবে রাত আটটা পনেরো মিনিটে।
এরপর আছে ঢাকা বরিশাল রুটের লঞ্চগুলো। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে মোট তিনটি লঞ্চ। ফার্স্ট ট্রিপে যাবে প্রিন্স আওলাদ দশ এবং সেকেন্ড ট্রিপে যাবে পারাবত বারো এবং সর্বশেষ পজিশনে ছেড়ে যাবে এম খান সাত। এই তিনটে লঞ্চ আজকে যাচ্ছে ঢাকা থেকে বরিশাল এবং বরিশাল থেকে ছেড়ে আসবে চারটি লঞ্চ। আসবে মানামি, পারাবত আঠারো, সুন্দরবন ষোলো এবং শুভরাজ নয়। এবং আজকে ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে কাজল সাত। কাজল সাত ছেড়ে ছেড়ে যাবে ঢাকা থেকে সন্ধ্যা সাতটায়। এই ছিল আজকে আর ঢাকা সদরঘাট থেকে আপডেট ভিডিও।